দর্শন করলেও পুণ্য হয়। ভুল হলে আমাকে ক্ষমা করে দিও। তো এক তো চলো সবাই প্রসাদ দর্শন করে নাও।
হয়ে যেত সব।
রাধে রাধে, হরে কৃষ্ণ। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর রানিস ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর যারা নিজেদের ব্যস্ত সময় থেকে সময় বার করে আমার এই ছোট্ট ভিডিওটা তোমরা দেখো, তাদের জন্য আমার অন্তর থেকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো এখন বাজে ছটা, আর আমি উঠেছি সাড়ে পাঁচটায়। ঘুম থেকে উঠে আগে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, এবার সব কাজ শুরু করব। তো আজকে সকাল থেকেই তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিয়েছি। তো দেখ, আমার চোখটা কেমন আজকে ফোলা ফোলা লাগছে। আজকে চোখটা একটু ফোলা ফোলা লাগছে, হয়তো ঠান্ডার কারণে হতে পারে।
আর নয়তো অনেক ঘুমিয়েছি সেই কারণেও হতে পারে। তো আজকে আর ছেলেকে স্কুলে পাঠাবো না, আজ একাদশী, তো আজ একাদশীর উপবাস করতে হবে, ছেলেও উপোস করবে। তো তারপর কালকে স্কুল আছে, হয়তো অনেকটা জার্নিং হয়ে যাবে, তাই ভাবলাম যে আজ আর স্কুলে পাঠাবো না, ঘরে থাক পড়াই। আর একাদশীর উপোস আছে তো, যতই বাচ্চা মানুষ, তাই জন্য ভাবলাম আজকে আর স্কুলে পাঠাবো না। তো সকাল সকাল সব কাজ বাজ সেরে ওকে নিয়ে তাড়াতাড়ি একটু বেশি করে পড়াবো, তাহলেই অসুবিধা হবে না, স্কুলে পাঠানোটা আর অসুবিধা হবে না। তো চলো, রান্নাঘর তো পরিষ্কার আছে, রান্নাঘরে কোনো কাজ নেই, ঘরটা মুছে নেবো ব্যাস, আর কোনো কাজ নেই আজকে। আজ যেহেতু একাদশী তো বেশি কাজ করবো না, কাচাকুচিও করবো না। তো চলো সঙ্গে থাকো, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, ভালো লাগলে শেয়ার করে দিও বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো আর সারাদিনটা আমার দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে দশটা, আর আমি সব সবজি টবজি কেটে নিলাম। আজ তো একাদশী, স্যুপের জোগাড়ও কাটতে হলো, আবার এদিকে রান্নার জোগাড়ও কাটা হলো, আর স্নান অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। তো আমি এখন ছেলেকে পড়াচ্ছি, ওকে তো আজকে স্কুলে পাঠাইনি, বললাম যে ওকে আজকে স্কুলে পাঠাবো না, ঘরে পড়াবো। তার জন্য ও পড়তে বসেছে অনেকক্ষণ। ও তো একাদশী করেছে বলে আগে ঘুম থেকে উঠে স্নান করে নিল, দিয়ে তারপরে একটু প্রসাদ পেয়ে তারপরে বসলো পড়তে একটু আগে। এই যে দিশান পড়াশুনো করছে।
হাই।
তো চলো, আমি এখনও প্রসাদ মুখে দিইনি, চলো প্রসাদ পেয়ে একটু জল খেয়ে নিই, তারপর আবার রেডি হয়ে পড়াতে যেতে হবে, এগারোটা নাগাদ পড়াতে যাব। তো চলো সঙ্গে থাকো। একাদশীর সকালের প্রসাদ দেখে নাও, প্রসাদ দর্শন করলেও পূর্ণ হয়। তো চলো আমি একটু প্রসাদ নিয়ে নিই, প্রসাদ মুখে দিই। তো ছেলেকে পড়াচ্ছিলাম আর মা নিয়ে চলে আসলো সাবু মাখা। আজ তো একাদশী তোমাদের বললাম, আম দিয়ে আর কলা দিয়ে মা সাবু মেখেছে, ভীষণ টেস্টি হয়েছে। ওই যে ছেলে এখনো পড়ছে।
আর আমি এটা খেয়ে পড়াতে যাব। তো চলো পড়াতে যাচ্ছি, পড়িয়ে আসি। মা রান্না বসিয়ে দিয়েছে, চলো পরে এসে শেয়ার করছি। তো বন্ধুরা এখন বাজে আড়াইটে, আর ছেলেকে পড়িয়ে উঠলাম, দিয়ে ছেলে খেয়ে নিল, আর আমিও বসে গেছি এখন প্রসাদ পেতে। তো চলো তোমাদের সাথে আজকে দেখিয়ে দিই প্রসাদে কি কি আছে। তোমরা তো সবাই জানো, যারা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে একাদশীতে আমি কি কি প্রসাদ পাই। তো চলো তাও তোমাদের সাথে একবার শেয়ার করে দিই। দেখো বন্ধুরা, সেই আমার স্যুপ, বাদাম ভাজা, আলু ভাজা, শসা আর কলা ভাজা, একই প্রসাদ। তো চলো সবাই প্রসাদ দর্শন করে নাও, আর আমিও প্রসাদ পেয়ে নিই। ছেলের যেহেতু পরীক্ষা চলছে তো একটু আমি কম ভিডিও করতে পারছি, তো তোমরা একটু মানিয়ে নিও, ভুল হলে আমাকে ক্ষমা করে দিও। তো এখন একটু ছোট হবে আমার ব্লগটা, যেহেতু ছেলের পরীক্ষা অনেকটা বেশি সময় ওকে দিতে হচ্ছে এই কারণে। তো চলো আমি প্রসাদ পেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে আসছি কথা বলতে।
তো আমি চলে এসেছি একেবারে সন্ধ্যা সাড়ে সাতটা, বাচ্চারা সব পড়ে চলে গেল, আর আমি তাড়াহুড়ো করে চলে এসেছি রাতের রান্নাটা সেরে নিতে, কারণ ছেলে আসলে আবার ওকে খাইয়ে দাইয়ে একটু পড়তে বসাতে হবে। তো তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, তো তারপরেই রুটি আর আলু ভাজা করে নিচ্ছি বাবা আর তোমাদের দাদাভাইয়ের জন্য। তারপর আবার আমাদের একটু আলু মাখার জন্য আলু সিদ্ধ করতে হবে। তো রান্না করতে করতেই ছেলে এসে গিয়েছিল, তো তারপর আলু ভাজাটা হয়ে গেল। আর ছেলে তো একাদশী করেছিল, ওকে খাইয়ে দিলাম স্যুপ। তো ওকে স্যুপটা খাইয়ে দিয়ে তারপর বসে গেছি ওকে পড়াতে। কাল ওর বাংলা পরীক্ষা, প্রিপারেশন মোটামুটি করাই আছে, জানি না কেমন দেবে। তো যাই হোক, আমি তো ছেলেকে পড়াচ্ছিলাম আর তোমাদের দাদাভাইয়ের সাথে মায়ের সাথে গল্প করছিলাম। তো তার মধ্যেই এসে গেছে বাবা। আসলে বাবা গেছে সন্ধেবেলা আর বাড়ি এসছে দশটার সময়, মানে বাইরে গেলে বাবাকে আড্ডা দিতেই হবে। আর মা প্রচণ্ড রেগে গিয়েছিল এত রাত করছিল বলে। আসলে বাবা এই ঝুড়িটা কিনতে বাজারে গিয়েছিল আর এত রাত করে গল্প করে এসেছে, তো স্বাভাবিক মা তো রেগেই যাবে। আর যাই হোক, মা আর বাবা যখন ঝগড়া করে তখন কিন্তু আমাদের ভীষণ হাসি পায়, কারণ মা যখন রেগে যায় তখন আমার বাবা কিন্তু ভীষণ ভয় পেয়ে যায়। তোমরা সেটা মুখ দেখলেই বুঝতে পারছো যে বাবা কিন্তু ভীষণ ভয় পেয়ে যায়। তো দেখো ঝুড়িটা আবার মাথায় নিয়ে কাণ্ড দেখলে সবারই হাসি পাবে। তো ভাবলাম আজ তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই মা আর বাবার ঝগড়া। তো চলো ঝগড়াঝাটি অনেক হলো, এবার চলে যাই রাতের ডিনারে।
তো রাতের ডিনারে তোমরা তো জানোই আলু মাখা খাই, তো আলু সিদ্ধ আর শসা, লেবু, লঙ্কা সব রেডি। তো চলো এগুলোকে একটু ছাড়িয়ে নিই। তো ছাড়িয়ে নেওয়ার পর তারপর সেগুলোকে ছোটো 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 করে কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো লেবু আর একটু সামান্য পরিমাণে নুন। ব্যাস মাখিয়ে নিলেই আলু মাখা রেডি। তো চলো খেয়ে নিয়ে তারপর আসছি।
তো চলো আলু মাখা কমপ্লিট, এখন রাতের এটাই ডিনার।
আমাদের আরম্ভ করছে খাওয়া, ঠাকুর মাখায় না।
চলো খেয়ে নিই।
হুম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। রান্নাঘরে কোনো কাজ হয়নি, কোনো কিছু পরিষ্কার করা হয়নি, সব যেমন তেমন পড়ে আছে। কালকে সকালে উঠেই সবটা করব, আজ আর ভালো লাগছে না। তো চলো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা কালকে আবার আসছি নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতো রাধে রাধে।